আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ সোনারি পাড়ে। এখানে কিন্তু এই যে শলগুলো রয়েছে, থাই ভেলভেট শল, এগুলোর মধ্যে কিন্তু আপনারা একদমই অফার পাচ্ছেন। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু লস, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে অনেকগুলো করে কালার হবে এবং সিকোয়েন্সের ডিজাইন কিন্তু চেঞ্জ আছে,
কয়েকটা ডিজাইন হবে।
ঠিক আছে? এগুলো হচ্ছে কয়েকটা ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা একটু লাইট ডিপ অ্যাশ আছে কিন্তু, ঠিক আছে? তো এই শলগুলোর প্রাইস কত পড়ছে এখন?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা কি নেভি ব্লু না?
নেভি ব্লু।
সেম আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা। দেন এইটা একটা আছে দেখুন, সি গ্রিন কালার, একই দাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, অনলি আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার, একই দাম আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা।
চার কর্নারে চারটা টার্সেল হবে, দামটা সেম আটশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে আছে, সেম দাম।
আটশো পঞ্চাশ। জি,
এটা দেখুন, এটা অনেক সুন্দর ফিরোজার মধ্যে স্টার শেপ করে কাজ করা।
আর একটা ডিজাইন হবে।
এটার প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে মেরুনের মধ্যে, একই দাম আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ।
ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট, ঠিক আছে? আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা কালার থাকছে দেখুন স্টারের মধ্যেই, স্টারের মধ্যে কিন্তু দুইটা, একটা হচ্ছে এই যে স্টারটা ভরাট, আর একটা হবে চারপাশ থেকে ডিজাইন করা, ওটাও দেখিয়ে দিব। এই যে এটা একটা স্টার দেখুন, পুরো স্টারটা ভরাট সিকোয়েন্সের কাজ, আর ওইটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা স্টার, বা ওইটা ঘন করে কাজটা করা আছে, ঠিক আছে? প্রাইস তো একই
জি জি, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম,
জি, এটা ডাবল স্টার আর কি, ওটা সিঙ্গেল স্টার।
এই যে সিঙ্গেল স্টার, মানে এই স্টারটা একটু ভরাট, ঠিক আছে, আর ডাবল ডাবল করে, আর ওইটা সিঙ্গেল স্টার বাট ওভারঅল খুব হেভি করে করা। প্রাইস তো একই না, আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
এটা আবার ডিজাইন চেঞ্জ, ছোট ছোট করে লাভ ইয়া করা, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে এটা লাভ করা। প্রাইস থাকবে কত এটা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এটা কিন্তু খুব শাইন করছে, লাইটের আলোর কারণে এটা খুব শাইন করছে। এই যে দেখুন অনেক বেশি সুন্দর, এই যে মানে এটার ভেলভেটটা এত শাইন করছে যে সিকোয়েন্সের শাইনটা বোঝা যাচ্ছে না, বাট এটা হাত বলে আপনার বুঝতে পারবেন সিকোয়েন্সটাও সমানভাবে শাইন করবে। প্রাইস পড়বে হচ্ছে সবগুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সবগুলো আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে ব্লুর মধ্যে, একই দাম।
জি, যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. Cream colour same আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
তার কিন্তু মূলত হোলসেলার, তার কিন্তু সরাসরি নিজেরা নিয়ে আসে, সো হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা একই থাকবে, অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা ফিরোজা কালার, একই দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে, এই যে দেখুন সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। পঞ্চাশ।
দেন আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, সেম দাম অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার ডিজাইনটা চেঞ্জ আছে, এই যে স্টার করা, প্রাইস তো সেম আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিরোজা কালার, একই দাম অনলি আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আচ্ছা দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম দাম মাত্র আটশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আছে মফ পিঙ্ক কালার, সিকোয়েন্সের কাজ করা, এটা আবার একটু ডিফারেন্ট ভাবে দেখুন, প্রাইসটা কি
আটশো পঞ্চাশ।
এটাও সেম আটশো পঞ্চাশ। দেন আছে ব্ল্যাক কালারটা, একই দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে ব্ল্যাক কালারটা সেম আটশো পঞ্চাশে। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর, একই দাম থাকছে অনলি আটশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ফিরোজা কালার, সেম দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট থাকবে হচ্ছে এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, সেম আটশো পঞ্চাশ।
তবে লাস্ট ওয়ান আটশো পঞ্চাশ।
ওকে, সো নিতে হচ্ছে আসতে হবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ টাকা ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।